এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, মাথা ফেটে ইতিমধ্যেই হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে মাথা ফাটলো তার সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, ভোটের আগেই গুরুতর আহত হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধে বেলায় তিনি বাড়িতে পড়ে গিয়ে আহত হন। কপাল থেকে রক্ত বেরিয়ে গড়িয়ে যায় নাক ও গলার দিকে। সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে আসা হয়েছে এসএসকেএম হাসপাতালে। এই দুঃসংবাদ জানা হয়েছে তৃণমূলের সোশ্যাল মিডিয়ার পেজে। অনুরাগীরা তার সুস্থতার কামনায় ভিড় করেছেন হাসপাতালে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আজ সন্ধ্যাবেলায় কিন্তু এই ঘটনাটি ঘটেছে। বাড়িতেই কিন্তু তিনি পড়ে গিয়ে মাথা ফাটে এবং সঙ্গে সঙ্গেই তার নাক ও গলার দিকে রক্ত গড়িয়ে যেতে থাকে। সঙ্গে সঙ্গেই তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়। এখন তার চিকিৎসা চলছে। তবে কেমন রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরবর্তী আপডেটে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেব। ডাক্তাররা কি বললেন সেই নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট থাকবে পরবর্তী আপডেটে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।